আচ্ছা, তোকে যেতে হবে, তবে সাবধানে যা। যাওয়ার আগে দরজাটাকে বন্ধ করিস। আমি বদ্ধ ঘরে নিজের প্রেমে পাগল হব, তুই অন্য কোথাও অন্য কাউকে জাপটে ধরিস। তোর গায়ের থেকে মিথ্যেবাদের গন্ধ বের হয়। নতুন প্রেমে যাওয়ার আগে স্নানটা করিস। তুই বাপস হয়ে উবে গেলি আমার থেকে, বৃষ্টি হয়ে সেই ছেলেটার মাথায় ঝরিস। তুই চাঁদ হয়ে থাক অন্য কারো আকাশ জুড়ে, আমার প্রদীপ থাকুক অন্ধকারে লোডশেডিং। তোর আকাশটাকে বলে দিস সময় পেলে যেন চা খেয়ে যায় সাত সকালে আমার ঘরে। তোর বাড়ির সামনে ভালোবাসার দোকান দেব, যার প্যাকেট ঘিরে মৃত্যু হওয়ার কষান দেওয়া। এসব বুঝলে মনের মধ্যে ক্যান্সার হয়, জানি জানি, তাই এড়িয়ে চলুন সুযোগ বুঝে প্রেমের হাওয়া। তোর বরমনের মানুষটাকে বলিস শুধু, এই ছেলেটা একলা ঘরে দিব্যি আছে। আমার নামে মিথ্যে কিছু বানিয়ে বলিস, যাতে তুই চাইলেও আর আসতে না দেয় আমার কাছে। তুই সস্তা দামে কুকুর খাওয়া বিস্কুট নস যে সবার কাছে নিজের মনটা মিলিয়ে দিবি। এটা বলতে আমার খারাপ লাগছে, তবুও বলি, আরে তুই ভদ্র হতে কত নিবি? আচ্ছা, তোকে যেতেই হবে, তবে তাড়াতাড়ি যা, সময় নষ্ট করিস না আর আমার কাছে। যাওয়ার আগে বলতে পারিস শুনবো আমি, আমার নামে যা খুশি তোর বলার আছে। আমি জানি, জানি আমি তুই আসবি আবার সময় নিয়ে, চোখের সামনে বদলে যাওয়া মানুষ পাবি। কংগ্রেস রে, দারুন ব্যাপার প্রেম করছিস। বস একটু, মিষ্টি আনি, মিষ্টি খাবি। ও, তোর ফোন আসছে, ব্যস্ত ভীষণ, আয় তবে আজ। পরের বারে আসলে তবে দুজন আসিস, আমিও দেখব সেই ছেলেটা কেমন ছেলে যাকে তুই এত বেশি ভালোবাসিস। এখন ঘুম পাচ্ছে, ঘুমাবো আজ। যাওয়ার সময় দরজাটাকে বন্ধ করিস। মাঝে মধ্যে স্বপ্নে আসিস, স্বপ্নে এসে আমায় একটু জাপটে ধরিস, স্বপ্নে এসে না হয় আমায় একটু আদর করিস।